পড়াশোনার পিছনে যে উদ্দেশ্যটা থাকে সেটা একমুখী হলে হবে না। আমি এখানে একমুখী বলতে বোঝাতে চাচ্ছি যে একটা সার্টিফিকেট অর্জনের জন্য আমরা পড়াশোনা করব না, এটা উদ্দেশ্যও থাকবে না। আমাদের পড়াশোনার পিছনে উদ্দেশ্য হতে হবে বহুমুখী।
ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন বাঁশখালী ছাত্র সংস্থা আয়োজিত বৃত্তি পরীক্ষা ২০২৫ এবং বৃত্তি প্রদান অনুষ্ঠান ২০২৪ সাফল্যের সঙ্গে সম্পন্ন হয়েছে। ২৭ ডিসেম্বর ২০২৫ শনিবার সকাল ১০টা থেকে দুপুর ১২টা পর্যন্ত উপজেলা সরকারি আলাওল কলেজের ১২টি হলে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে ৬০০ এর অধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। বৃত্তি পরীক্ষার কেন্দ্র প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন বাঁশখালী ছাত্র সংস্থার ৪০তম কার্যনির্বাহী সমিতির সভাপতি এইচ.এম. মিজানুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন উপদেষ্টা কমিটির চেয়ারম্যান আব্দুল রহিম ছানুবি, সাবেক স্থায়ী পরিষদ সদস্য শরীফুল কাদের চৌধুরী, বৃত্তি পরীক্ষার আহ্বায়ক অ্যাডভোকেট সুলতানুল আনিস চৌধুরী, মিনি ল স্কুলের প্রতিষ্ঠাতা ও সমাজসেবক অ্যাডভোকেট রায়হান সোবহান, সাবেক সভাপতি তোফাজ্জল হোসেন সাকিব ও